এখানে বলেছে x plus one by x equal to three হলে x to the power four plus one by x square by x square minus x plus ওয়ানের মান নির্ণয় করতে বলেছে। তোমাদেরও যদি কোনো রকম অঙ্ক আটকে থেকে থাকে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, আমরা তোমাদের অঙ্কের সলিউশন দিয়ে দেবো। যে কোনো অঙ্ক হতে পারে, বিজ্ঞান হতে পারে, বা যে কোনো রিজনিং হতে পারে, যে কোনো জিনিসের সলিউশন পেতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ করে দাও। দেখো এক্স প্লাস এই অঙ্কটা করার জন্য আমরা কিভাবে করব, দেখো এক্স আমাদের বলে দিয়েছে x plus one by x equal to three বলে দিয়েছে। তাহলে এবার এখানে মান বের করতে হবে কার, x to the power four plus one by x square by x square minus x plus one. এখন দেখো এই জায়গাটাকে আমরা একটু সাজিয়ে নিচ্ছি, তার আগে এখান থেকে আমরা একটু কাজ করবো কিছু। অর এখান থেকে লিখতে পারি এক্স স্কোয়ার, এটা লসাগু করে দিয়েছি, তলায় এক্স হচ্ছে লসাগু, x square plus one equal to three or x square plus one equal to হচ্ছে থ্রি এক্স, এটা আমরা লিখতে পারি এখান থেকে। তাহলে দেখো এইখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে তো, আর উপরটাকে আমরা এইভাবে সাজাচ্ছি x to the power four minus x square plus x square. কেন minus x square plus one by x square নিলাম সেটা বলছি। দেখো এই ওয়ান বাই এক্স স্কোয়ার টার্মটা রয়েছে তো, এবার one by x square term থাকলে আমরা কমন টমন কিছু নিতে পারছি না, আর এটাকে নিচে সাজিয়েছি x square plus one minus x, যেটা বলছিলাম, যেটা হচ্ছে এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার টার্মটাকে কেন নিয়েছি, কারণ হচ্ছে দেখো এইখান থেকে আমরা এটা যেমন লিখতে পারি তেমনই এখান থেকে আবার লিখতে পারি যে x plus one by x equal to three, এর উভয় পক্ষকে বর্গ করে দেবো, উভয় পক্ষকে বর্গ করে দেবো, বর্গ করে তাহলে কী পাবো x square plus sorry x plus one by এক্সের whole square equal to three square. তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারবো, তাহলে x square plus one by x square plus two into, আচ্ছা এখানে এটা অনেকে বুঝতে পারবে না হয়তো, এটা এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র করছি আমরা, plus two into a into one by sorry a into b in plus b square মানে one by x square equal to হচ্ছে নাইন, এক্স এক্স কেটে গেল, অর অর এখান থেকে লিখতে পারি x square plus one by x square equal to হচ্ছে nine minus two equal to হচ্ছে সেভেন, এখান থেকে আমরা লিখতে পারি। তাহলে দেখো এখানে x square plus one by x square value পেয়ে গেলাম, এখানে একটা মানটা পুট করে দেবো। এখানে যদি আমরা মানটা পুট করে দিই তাহলে আমরা কী পাবো, x to the power four minus x square plus seven, এটা পড়ে থাকলো আমাদের। আর নিচে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানের ভ্যালু কি লিখেছিলাম থ্রি এক্স, তাহলে থ্রি এক্স মাইনাস এক্স এটা আমরা লিখলাম। তাহলে এখান থেকে এইবার এখান থেকে আমরা যেটা করব, এখানে রয়েছে x to the power four রয়েছে, মাইনাস এক্স স্কোয়ার রয়েছে, আর প্লাস সেভেন রয়েছে, আর নিচে আছে থ্রি এক্স মাইনাস এক্স রয়েছে। এই কন্ডিশনে আমরা এখান থেকে আমরা কী কাজটা করতে পারি, এখান থেকে আমরা যেটা করব সেটা দেখো, এক্স টু the পাওয়ার ফোরের যদি মানটা তৈরি করতে পারি, তাহলে এখান থেকে আবার যদি উভয় পক্ষকে বর্গ করি তাহলে কী করতে পারবো আমরা এখান থেকে, বা এখান থেকে আমরা অনেক রকমভাবে মানটা নির্ণয় করতে পারি। এখানে এক্স স্কোয়ার সমান সমান লিখতে পারি, অথবা এখানে কমন নিতে পারি, যে কোনো একটা প্রসেসকে নিয়ে আমরা কাজ করতে পারি। আমরা এইখানটাকে এইখান থেকে হিসাবটা করছি, এখান থেকে হিসাবটা করছি কেন আমি সেটা বলছি। এখানে হচ্ছে উভয় পক্ষকে বর্গ করে দিচ্ছি আবার, ঠিক আছে, এইখানটায় আমরা উভয় পক্ষকে বর্গ করে দিচ্ছি। তাহলে আমরা একটা কালারটা চেঞ্জ করে এইখানটা দেখাচ্ছি, এটা এইখান থেকে এখানে লিখছি আমরা এটাকে x square plus one equal to three x. তাহলে এখানে উভয় পক্ষকে বর্গ করে দিচ্ছি, তাহলে আমরা এখান থেকে একটা x to the power four তৈরি করতে পারবো। তাহলে এক্স স্কোয়ারের whole square plus two into x square into one plus one, one square মানে ওয়ান ইকুয়াল টু থ্রি এক্সের হোল স্কোয়ার। তাহলে x to the power four plus two x square plus one equal to nine x square. Two x স্কোয়ারটার দিকে নিয়ে যাব, তাহলে x to the power four, x to the power four আর বাকি টার্মগুলো সব একদিকে নিয়ে যাচ্ছি, nine x square minus two x square plus sorry minus one, এটা হবে মাইনাস ওয়ান। তাহলে x to the power four equal to হচ্ছে seven x square minus one, তাহলে হচ্ছে seven x square minus x square plus seven by two x. তাহলে এখান থেকে আমরা যদি হিসাব করি এখান থেকে পাবো কত, সিক্স এক্স স্কোয়ার। আচ্ছা এখানে একটা ওয়ান আছে, সরি এক্সট্রিমলি এখানটা একটা ওয়ান রয়েছে, এটা লিখতে ভুলে গেছি আমরা। তাহলে minus one, x to the power four এর মান বসিয়ে দিয়েছি আমরা এখান থেকে, x to the power four, এখানে তোমরা লিখবে পাশে যে এক্স টু the পাওয়ার ফোরের মান বসিয়ে পাই। তারপরে হচ্ছে এখান থেকে আমরা লিখতে পারি minus x square plus seven. তাহলে এবার ক্যালকুলেট যদি করি আমরা এখান থেকে কী পাবো, six x square minus sorry plus six, six x square plus six by two x, ঠিক আছে। এবার দেখো এক্স স্কোয়ারের ভ্যালুটা আমরা কিন্তু এখান থেকে বের করতে পারি, এক্স স্কোয়ারের যে ভ্যালু রয়েছে আমাদের সেখান থেকে আমরা বের করতে পারি। এখানে যেটা রয়েছে দেখো আমরা উভয় থেকে সিক্স কমন নিতে পারি, আমরা সিক্স কমন নিলে কি পড়ে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে হচ্ছে টু এক্স, দুই দিয়ে যদি ছয় টাকা কাটি তাহলে তিন, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো three into x square plus one. এবার এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানটা আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা লিখবো না, দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানের ভ্যালু আমরা আগেই বের করে নিয়েছিলাম, থ্রি এক্স লিখে পেয়েছিলাম, তাহলে ওখানটা আমরা পুট করে দেবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান মানে হচ্ছে থ্রি এক্স, তাহলে three into three x by নিচে ছিল এক্স, এখানে কাটাকুটি হয়ে যাওয়ার পরে তাহলে এক্স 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 কেটে গেল, কিন্তু পাশে এটা অবশ্যই তোমরা লিখবে x not equal to zero, তাহলে তিন তিরিককে নয়, নাইন হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। অবশ্যই।